let i'm going to show you how Sevilla. Ja. Con Leo A Costa Sonca. Son Ram, Son Ram. De la Lina Raspot. Raspot, Raspot. De la Lina Raspot. Raspot, Raspot. A Costa Sonca. Son

যা চাইলি সুযোগ হারমানাই ঠিক เนี่ย তো মানুষ থাকার পরেও কেউ প্রতিবাদ করতে আসে নাই এই বলে তাকেও মৃত্যুর সম্মুখীন হতে হবে ঠিক জানিয়ে দিতে চাই দেশের ছাত্রকে চরণুর পরে কেউ যদি নতুন করে আবার সওরাচার হতে চায় সেই সওরাচারকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা প্রস্তুত রয়েছে এবং থাকবে ঠিক কেউ যদি মনে করে লন্ডনে বসে বাংলাদেশের চাই আger basis قائم করবে সেই চাঁদ রাপু দেব করব প্রত্যেককে জয় টাকা কলের থেকে আমাদের পূজ্যতা আহ্বান করবে সকল সাধারণ শিক্ষকের প্রতি যারা নতুন নয়ে পেশীবাদ কাম করবে তাদেরকে প্রতিহত করবেন এবং আমার যেই বাইকে নির্মাণ ভাবে হত্যা করেছে দ্রুত সময় প্রতি ইন্টারিম তার পিছনে করে ক্যাম্পাসের মধ্যে আমাদের হাসপাতালের মধ্যে আর কি একটা বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে একদম সেই প্রাচীন যুগের মত মানুষ কি হচ্ছে গতকাল হচ্ছে সবার সামনে

আসলে মূলত আমাদের আন্দোলন আজকে যেটা হয়েছে আপনারা সকলে অবগত আছেন যে মিটফোঁট হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে একটা নৃশস্ত্র হত্যাকাণ্ড করেছে এবং সেই প্রেক্ষিতে আমরা মূলত সবাই এখানে উপস্থিত হয়েছি আমরা যারা ডাক্তার আছি যারা এই হাসপাতালে হাসপাতালের সরিমুলা মেডিকেল কলেজ হসপিটালের যারা শিক্ষার্থী আছে এবং একই সাথে এখানে যে চিকিৎসক আছে তারা সকলেই নিরাপত্তার সংখ্যায় ভুগতেছে এবং তার সাথেও এখানে যারা চিকিৎসা নিতে আসে তারাও এখানে নিরাপত্তাহীন এখন এই নিরাপত্তাহীন অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা আমাদের প্রশিক্ষণকে জানিয়েছি কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পাইনি তো আমরা এখন চাই যেন এই নিরাপত্তা সংখ্যা আমাদের এখান থেকে নিরাপত্তা সংখ্যা থেকে আমরা মুক্ত হই এবং আমরা একটা নিরাপদ ক্যাম্পাস পাই হচ্ছে গতনাথ আপনারা দেখছেন যে এখানে একটা নৃশংস ঘটনা ঘটছে এরপরে হচ্ছে আমাদের ছেলেমেয়েরা হচ্ছে প্রিন্সিপাল স্যার ভাইস প্রিন্সিপাল জানাইছিল তারা কোনো মানে ব্যবস্থা নেয় আর কি তো তারা বিষয়টাকে খুব স্নিভাবে নিয়েছিল পরবর্তীতে আজকে আপনারা দেখছেন যে একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছে যেখানে একজন মানুষকে একেবারে প্রকাশ্য দিন দুপুরে ক্যাম্পাসের মধ্যে আমাদের হাসপাতালের মধ্যেই আর কি একটা বড়ো পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে একদম সেই প্রাচীন যুগের মধ্যে মানুষকে হচ্ছে হত্যা করা হচ্ছে সবার সামনে দিন দুপুরে এখানে আমাদের আনসার ক্যাম্প ছিল পাশে তারাও কোনো ব্যবস্থা নেয় নাই তো এই মুহূর্তে হচ্ছে যে আমাদের যারা শিক্ষার্থী আছে প্লাস আমরা যারা ইন্টার্ন ডাক্তাররা আছি তারা সবাই হচ্ছে আমাদের যে নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত যে আজকে একটা লোকের সাথে ঘটতেছে কালকে আমার সাথে তো এই ঘটনাটা ঘটবে না সেটা নিয়ে তো আমরা কেউ নিশ্চিত না আমি দেখেছিলাম যে এখানে অনেকজন মিলে তাকে ধরে নিয়ে আসে তারপরে তার তার উপরে অনেকগুলো ইট ছুড়ে মারে তানবির তার ইট ছুড়ে মারে তারপর তার হ্যাঁ মারার পরে তাকে শেষ ই গেট খুলে তাকে রাস্তায় নিয়ে গিয়ে অনেকক্ষণ মৃতদের অবস্থায় ফেলে রাখে তারপরে অনেকক্ষণ পরে আইনশৃঙ্খলা বা বাহিনী আসে তারপরে আর্মি তাকে ধরে নিয়ে যায় এরপরে আমি ধরে নিয়ে যাওয়ার পরে জনের মতো ধরে নিয়ে যায় আচ্ছা এরপরে মনে করেন সব সবাই ভিডিও টিডিও করা শুরু করছে রক্ত এগুলো আর আগে কেউ সাহস পাননি আচ্ছা আপনি কোথা থেকে দেখেছিলেন আমি দেখেছি বাসা থেকে বাসায় থেকে এই যে আচ্ছা আপনার নাম কি কোন সময়ের ঘটনা এটা এটা হচ্ছে সন্ধ্যা ছয়টা সন্ধ্যা ছয়টা আচ্ছা উনি কি অসুস্থ অবস্থায় তারা হাসপাতালে গিয়েছিল এরকম কিছু আমি এরকম কিছু জানি না আমি জাস্ট মারামারি সময় দেখছি আর কিছু যাই আচ্ছা যারা মারছিল তাদেরকে চিনেন না চিনি

এবং যতক্ষণ পর্যন্ত না প্রশাসন পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে এইগুলোকে সবাই কলেজ ক্যাম্পাসে উপস্থিত থাকবো আমরা আমাদের বিসি স্যার এবং যাব আমাদের দাবি গুলো তুলে ধরবো তারা যদি তাৎক্ষণিকভাবে তাহলে আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরব তাহলে আমরা আরো কঠোর কর্মসূচিতে আগামীকাল সকাল দশটায় আমরা